গোলাপ ফুলকে দেখে ভেবেছি আমি, নিষ্পাপ ফুলে তার মমতা থাকে। কে এমন রং মেখে দিয়েছে তাকে? গোলাপ ফুলকে দেখে ভেবেছি আমি। এই যে বাতাসে তার পাপড়ি দোলে, কেঁপে কেঁপে নুয়ে পড়ে সুখের কোলে। এই যে বাতাসে তার পাপড়ি দোলে, কেঁপে কেঁপে নুয়ে পড়ে সুখের কোলে। কানে কানে কিছু যেন বলছে কাকে। গোলাপ ফুলকে দেখে ভেবেছি আমি। এতটা পাপ ভুল, এতটা সুখী, চিনতে শান্তি ভরা মুগ্ধমুখী। এতটা পাপ ভুল, এতটা সুখী, চিনতে শান্তি ভরা মুগ্ধমুখী। টগে মগে ফুটে থাকে পাতার ফাঁকে। গোলাপ ফুলকে দেখে ভেবেছি আমি। হাত দিয়ে ছুঁয়ে দেখি গোলাপের মুখ, নেই তার বেদনা বিরহ অসুখ। হাত দিয়ে ছুঁয়ে দেখি গোলাপের মুখ, নেই তার বেদনা বিরহ অসুখ। প্রভুর গোপন প্রেমে বিভোর থাকে। গোলাপ ফুলকে দেখে ভেবেছি আমি, নিষ্পাপ ফুলে তার মমতা থাকে। কে এমন রং মেখে দিয়েছে তাকে? কে এমন রং মেখে দিয়েছে তাকে?
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট, শেয়ার এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফিজ।